চলে এলাম এই যে ঘাস ঝাড়তে। পটল গাছে ঘাস ঝাড়া হচ্ছে। ঘাসগুলো এইভাবে ঝেড়ে নিতে হবে, তা নাহলে পটল গাছে গাছগুলোকে চেপে দেবে। যখনই যখনই জল সেচ দেবো তখনই ঘাস, সেই জন্য একটু ঘাসগুলো ঝেড়ে নিচ্ছি, যাতে ঘাসগুলো আর না জল সেচের পরে আর না বের হতে পারে। এইভাবে ঘাসগুলোকে উঠে নিলে এইভাবে গাছের গোড়াগুলো এ করে দিতে হবে। এরপরে ধরন এসে গেছে, জল সেচ দিতে হবে। তো এইভাবে সব ঘাসগুলোকে উঠিয়ে নিতে হবে। দেখেন এভাবে ঘাসগুলোকে সকালবেলায় এ করেছি, এখন ঘাসগুলোকে উঠিয়ে এই দেখেন কত ঘাস, অনেক ঘাস হয়েছে। এইভাবে ঘাসগুলোকে উঠিয়ে নিতে পারলে আর ঘাস হবে না। নাহলে পটল গাছের মেন হচ্ছে ঘাস। ঘাসকে ঠিকঠাকভাবে না বাগাতে পারলে গাছের এইভাবেই পটল গাছ পরিচর্যা করতে হবে। একটু প্রথমের দিকে প্রচণ্ড খাটতে হয়, ঘাসটা ঠিকঠাকভাবে দেখতে হবে যাতে না ঘাস ফাস হয়ে যায়। দেখেন এই যে এই গোড়াটা পটল গাছের খুব একটি লাভজনক চাষ, কিন্তু এই চাষটা একটু খাটালিও বেশি আছে। খাটালি বলতে একটু ঘাসগুলোকে ঠিকঠাকভাবে আর লতগুলোকে ঘন ঘন উঠাতে হবে মাচাতে। প্রথম বছরের একটু কষ্ট হয়, চার বছর পটল চাষ এক এক মাচাতে চার বছর এই গাছ চলে যাবে। কিন্তু একটা জিনিস হচ্ছে ঘাসটাকে বিশেষ করে দেখতে হবে। গাছ আস্তে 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 বাড়বে। এবছর শুধু হালকা করে গাছ হবে, গত বছর ভালো গাছ হবে। তো ওই জন্যে এবছর ঘাসটাও বেশি হবে, কেন মাচাটা যখনই ভরে যাবে, ঝেঁকে যাবে, তখনই আর কিন্তু নিচেতে আওতার কারণে ঘাস হতে পারবে না। তো এবছর তো মাচাটা ঝাঁকতে পারবে না, আওতা হবে না, সেই জন্য ঘাসটা বেশি হয়ে যাবে। তো আমাদেরকে এখন থেকে এই যে আজকে এভাবে কুপিয়েছি, দিয়ে ঘাসগুলোকে এভাবে উঠিয়ে নিতে হবে, উঠিয়ে ফেলে দিতে হবে, তবেই ঘাসগুলো একটু কম হবে। তা নাহলে প্রচুর ঘাস হয়ে গেলে এ পটল গাছ একদম পুরো ঘাসে ভর্তি করে দেবে। সেই জন্য পটল গাছের একটি হচ্ছে ঘাসকে ঠিকঠাকভাবে বাগাতে হবে, মাঠ থেকে উঠিয়ে ফেলতে হবে। আগের বছর এত কষ্ট করতে হবে না আগের বছর। তো এইভাবে যারা পটল চাষ করেন এইভাবেই চাষ করবেন, যারা নতুন করতে চান। গোড়াগুলো একটু এইভাবে মাটিগুলো টেনে দিতে হবে, গোড়াতে মাটি পেয়ে যাবে। এইভাবে এইভাবে এই যে এই লাইনগুলো ঘাস উঠিয়েছি, কত সুন্দর লাগছে। দেখুন এই গাছটা এখনো বের হয়নি, এটা বের হয়ে আসবে। এই দেখুন এইভাবে গাছগুলো তো এইভাবে এ করে দিতে হবে। তো এই পর্যন্ত সবাই আমার এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এই পর্যন্ত।